আসসালামু আলাইকুম। অনুপাতের এই পর্বে থাকবে 6টি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষায় কত সালে আসছে। এখানে 1 নম্বরে দেওয়া আছে 63 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত। এই 63 লিটারের ভিতর কি কি আছে? অ্যাসিড আছে, পানি আছে। অনুপাতটা কত? 7:2। তাহলে এইখানে উপাদান দুইটা, একটা হচ্ছে অ্যাসিড যার অনুপাত 7, একটা হচ্ছে পানি যার অনুপাত 2। এই দুইটার যোগফল কত আসে? অনুপাত দুইটার 9। তাহলে বলতে পারবো এই দুইটা মিলে টোটাল কয় ভাগ? 9 ভাগ। তাহলে এই 63টাকে আমরা 9 দিয়ে ভাগ করব, তাহলে প্রতি ভাগে কতটুকু সেটা বেড়ে যাবে 7 নং 63। তার মানে প্রতি ভাগে যেহেতু 7 করে পড়ে, এই যে অ্যাসিডের 7 ভাগ, তাহলে এই প্রতি ভাগে পড়ে 7, তা 7 7 49। আর এই যে পানি, তা পানির 2 ভাগ, প্রতি ভাগে পড়ে 7, তাহলে 7 দুগুণে 14। তাহলে বলছে ওই মিশ্রণে অ্যাসিড ও পানির পরিমাণ কত? 49 আর 14। এই যে খ নম্বরে দেওয়া আছে 49 আর 14। এখানে 2 নম্বরটাও সেম, এখানে টোটাল পরিমাণ হচ্ছে 72। ওজন বিশিষ্ট একটি মিশ্রণ এ এর 17 ভাগ, বি এর 3 ভাগ, সি এর 4 ভাগ। এই ভাগটাকে আমরা অনুপাত হিসাবে ধরতে পারি। তাহলে অনুপাত হচ্ছে 17 3 4, এটা এ, এটা বি, এটা সি। এই অনুপাতগুলোর যোগফল কত? 17 3 20, 4 4 24। তাহলে টোটাল ভাগ সংখ্যা কয়টা? 24টা। টোটাল পরিমাণ কত? 72। তাহলে 72কে 24 দ্বারা ভাগ করব, তাহলে প্রতি ভাগে কত করে? 3 করে বের হয়ে যাবে। এরপর আমরা প্রতি ভাগে যেহেতু 3, 3 করে গুণ দিই, 3 17 51, 3 3 9, 3 4 12। আমাদের কোনটা চেয়েছে? মিশ্রণে বি কতটুকু আছে? তাহলে বি আছে 9 ভাগ, যদি সি চাইতো 12 ভাগ, এ চাইতো 51 ভাগ, তাহলে এই যে ক নম্বর সঠিক উত্তর 9 ভাগ। 3 নম্বর আছে পায়েসে দুধ ও চিনির অনুপাত। এই যে দুইটা অনুপাত 3 7 আর 3, এটা হচ্ছে দুধের অনুপাত আর এটা হচ্ছে চিনির অনুপাত। Okay fine. 4, তাহলে এনে বলছে চিনির পরিমাণ 4 কেজি হলে, তো এই যে চিনির পরিমাণ 4, তাহলে দেখুন এই 3কে কত দ্বারা গুণ করে 4 পেয়েছে, তাহলে সেটা বের হবে 4 ভাগ 3। তো এই 4কে 3 দ্বারা ভাগ করলে প্রতি ভাগে কত করে পেয়েছে সেটা বের হয়ে গেছে। তা 3 ভাগে 4 পাইছে, 7 ভাগে এখন কত পাবে? তাহলে এটাকে 7 দ্বারা গুণ করে দিই, যেহেতু 7 ভাগ দুধের পরিমাণ, আমাদের চেয়েছে দুধের পরিমাণ কত, এটার রেজাল্ট আসবে 3 দ্বারা যদি এটার ভাগ করি 1.33, এই 1.33 দ্বারা 7কে গুণ দিলে 9.33 আসে। তো এখানে সঠিক উত্তর নাই যদিও, তো এভাবে করতে হবে, যে পরিমাণটা দেওয়া থাকবে সেটা নিচে লিখবো, তারপর দেখবো কত দ্বারা গুণ করছে, কত দ্বারা গুণ করছে বের করবো কীভাবে, এই যেটা দেওয়া আছে তাকে এই অনুপাত দ্বারা ভাগ করলেই বোঝা যাবে কত দ্বারা গুণ করে এটা আসছে, সেইটা দিয়ে এটারে গুণ করে দিলেই বের হয়ে যাবে এভাবে। 4 নম্বরে আছে একটি জারে দুধ ও পানির অনুপাত হচ্ছে 5:1। তো দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয়, পানি অপেক্ষা 8 লিটার বেশি, এখন একটা পেলে আরেকটা পেতাম আমরা, আমরা ধরে নিলাম যে পানি হচ্ছে এক্স, তাহলে দুধের পরিমাণটা কত, যেহেতু 8 লিটার বেশি এক্স প্লাস 8, তাদের অনুপাত দিয়ে দিয়েছে। তো আমরা এটা এভাবে লিখতে পারি এক্স প্লাস 8, এই যে অনুপাত পানি, এই যে দুধের পরিমাণ is to পানির পরিমাণ, তাহলে দুইটা অনুপাত দেওয়া আছে 5:1, এই যে 5 ভাগ 1। এরপর আর গুণ করে দিই, 5 দ্বারা এক্সের গুণ করলে 5x সমান এক্স প্লাস 8, এক্স এই পাশ চলে গেলে বিয়োগ হয়ে যাবে 4x, তা 4x সমান 8, এক্সের মান কত 2, তাহলে এক্সের মান যদি 2, এখানে 2 বসিয়ে দিই, এই যে 2, আর এইখানে 2 বসিয়ে দিলে 10। তো আমাদের এখানে প্রশ্ন করছে যে তবে পানির পরিমাণ কত, পানির পরিমাণ হচ্ছে 2 লিটার, এই যে ক নম্বর দেওয়া আছে সঠিক উত্তর। 5 নম্বরের অঙ্কটাও 4 নম্বরের মতো সেম, একটি পাত্রে দুধ ও পানির অনুপাত হচ্ছে 5:2, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণ আমরা ধরে নিলাম এক্স, তাহলে দুধের পরিমাণ হবে এক্স প্লাস 6। তো এটা হচ্ছে দুধ is to পানি, এক্স প্লাস, এটা বাংলা লিখি, x plus 6 divide by x equal এই যে 5/2। তো আর গুণ করলে 5x সমান 2x plus 6 দ্বিগুণে 12। এরপরে এই যে 5, এই 2x এই পাশে চলে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 5x থেকে 2x বিয়োগ করলে থাকবে 3x, 3x সমান 12, তাই এক্স সমান 4। তো এখানে আমরা এক্সের মান 4 বসিয়ে দিই, এইখানে 4 বসিয়ে দিলে 6 4 10। আমাদের এখানে প্রশ্ন করছে তবে পানির পরিমাণ কত, পানির পরিমাণ হচ্ছে 4 লিটার, এই যে ঘ নম্বরের সঠিক উত্তর। 6 নম্বর আছে 1 কেজি খাঁটি দুধে 200 গ্রাম পানি মিশ্রিত করলে, আচ্ছা এখন গ্রাম হিসাবে যদি ধরি 1 কেজি মানে কত 1000 গ্রাম, এরপরে পানি মিক্সড করা হয়েছে কত 200 গ্রাম, এই যে 200 গ্রাম, তাহলে টোটাল কত আসছে 1200 গ্রাম। তা মিশ্রিত করলে মিশ্রিত দুধে, এখানে কিন্তু আমাদের বলে নাই যে দুধে এবং পানির অনুপাতটা কত, আমাদের বলছে মিশ্রিত দুধে পানির পরিমাণ কত, মিশ্রিত দুধ হচ্ছে 1200 গ্রাম, তাহলে পানির পরিমাণ কত? তাহলে পানির পরিমাণ ভাগ এই যে মিশ্রিত দুধ, তাহলে পরিমাণ কত আসবে? আমরা কাটাকাটি করি, এই দুইটা শূন্য কেটে দিলাম, দুইটা শূন্য, উপরে থাকে 2, নিচে 12, এরপর 2 দ্বারা ভাগ করলে 1, 2 দ্বারা ভাগ করলে 6, তাহলে 6-এর 1। তাহলে মিশ্রিত দুধে পানির পরিমাণ হবে 6 ভাগের 1 ভাগ। এই যে সঠিক উত্তর হচ্ছে খ।